কিছু কথার পিঠে কথা।
নরসিংদীর ভাইরাল সূর্যমুখী বাগানে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাঁধন। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সূর্যমুখী বাগান। উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং ঢাকার নিকটবর্তী হওয়ায় এই বাগানের জনপ্রিয়তা বেড়েই চলছে। মেঘনা নদীর তীর ঘেঁষেই এই বাগানের অবস্থান। বন্ধুদের সাথে নদীর তীরে বেঞ্চিতে বসে আড্ডা ও অবসর সময়ও কাটানো যায়। বাগানের দিকে তাকালে মনে হয় সবুজ গাছের ডগায় এক একটা হলুদ মুকুট। মৌমাছিদের ফুলে ফুলে উড়ে মধু সংগ্রহের দৃশ্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। ফুল শুধু সৌন্দর্যই দেয় না, এটি মনের প্রশান্তিও এনে দেয়। যদি এখনও সূর্যমুখী বাগানে না এসে থাকেন তাহলে জলদি চলে আসুন আর হারিয়ে যান সূর্যমুখী রাজ্যে।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে। কোনো এক রূপকথার জগতে তুমি চিরসাথী আমার জীবনে এই পথে।